আসসালামু আলাইকুম। Cooking Canvas by Salma তে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজ আপনাদের জন্য থাকছে খুলনার স্পেশাল চুইঝাল এবং রসুন দিয়ে গরুর মাংস ভুনা রেসিপি। তো শুরুতে আমি এখানে দেড় কেজি মাংস একটু বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা আমি হাড় চর্বি সহই নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। ভুনা মাংসে মরিচটা একটু বেশি হলে কিন্তু ভালো লাগে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া। এরপরে অ্যাড করছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে আমি এখানে অ্যাড করব ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে মশলাটা সুন্দর করে মেখে মাংসটা আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো, যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করি নাই, শুধুমাত্র মশলা দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিব। মশলাটা মাখানোর উপরে নির্ভর করবে আপনার মাংসটা কতটা টেস্টি হবে। তো আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়ে ফিরে আসছি তিরিশ মিনিট পরে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ, আর দিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এটা একটু গরম হয়ে যাওয়ার পরেই আমি অ্যাড করে দিয়েছি ম্যারিনেট করা মাংসগুলি। মাংসগুলি অ্যাড করার পরে একটু নাড়াচাড়া করে দিয়েই আমি যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে আধা ঘন্টার জন্য আমি রান্না করব। আর এই রান্নাটা যখন হবে খুব হাই হিটে রান্না করব না। এই রান্নাটা করার সময় কিন্তু মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই মাংসটা অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে দিব। তো মাংসটা যখন সিদ্ধ হবে তখন কিন্তু কোনোভাবেই জালটা হাই করা যাবে না, এটা মিডিয়াম টু লো আছে। তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে একটু পরপর নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আমি চুলায় রেখে দিলাম। দেখেন এরপরে তিরিশ মিনিট পরে যখন ফিরে আসছি তখন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু নাইনটি পার্সেন্ট প্রায় কুক হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি গরম পানি। গরম পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপর আমি অ্যাড করে দিয়েছি সেই চুইঝাল এবং রসুন। চুইঝাল এবং রসুন দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এবার ফাইনালি দিয়ে দিব আবারও একটু গরম পানি। কোনোভাবেই কিন্তু জালটা হাই করা যাবে না, তাহলে কিন্তু ঝোলটা কমে যাবে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হবে না।
কোনোভাবে।
তো গরম পানি দিয়ে আমি ঢেকে দিলাম। আর ফিরে আসবো আবার দশ থেকে পনেরো মিনিট পরে। দেখেন মাংসটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর আর উপর থেকে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তো ভালো থাকবেন বন্ধুরা, কেমন হলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।